আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, ছুটির দিন। আমি এখন আছি ধানমন্ডি লেকে, কলাবাগান থেকে ধানমন্ডি লেকের দিকে প্রবেশ করতেছি। আসলে আজকে যে শহীদ বুদ্ধিজীবী দিবস, একেবারে যে রায়ের বাজার যে বুদ্ধিজীবী কবরস্থান রয়েছে বধ্যভূমি, সেখানে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আসলে যেতে পারলাম না। সকালবেলা দেখলাম রাষ্ট্রপতি সহ প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা সর্বস্তর জনগণ শ্রদ্ধা নিবেদন করেছেন। আজকে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের আজকের এই দিনে আমাদের বাংলাদেশে যত বুদ্ধিজীবী ছিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশিষ্টজন, লেখক, গবেষক, সবাইকে তারা হত্যা করেছে। ধানমন্ডি লেকে আসলে সবসময় ভাল লাগে। আসলে ইউনিভার্সিটি লাইফের স্মৃতি মনে পড়ে, খুবই সুন্দর লাগতেছে। আজকে একটু নিরিবিলি, এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। একটু পর প্রচুর লোকজন এসে পড়বে, একেবারে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর লোকজন গিজ গিজ করে একেবারে ধানমন্ডি লেক। যাবো আজকে রবীন্দ্র সরোবর, সেখানে একটি মেলা আছে, পৌষ মেলা, এবং আশেপাশে চারিদিকটা ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো। ধানমন্ডি লেকে আছি না আমার গ্রামে আছি আসলে বুঝতেছি না, এত পরিমাণে কচুরিপানা এই লেকের মধ্যে, মানে প্রচুর পরিমাণে কচুরিপানা আমি দেখতে পাচ্ছি, একেবারে সবুজ হয়ে আছে, পানি দেখাই যাচ্ছে না। নিরিবিলি, লোকজনের আনাগোনা কম, এজন্য অনেকটা ভালো লাগতেছে। আর অনেকদিন পর এখানে এসে এমনিতে অনেক ভালো লাগতেছে, আসলে অনেক সুন্দর লাগতেছে চারিদিকটা। এই যে হাঁটতে হাঁটতে আমি চলে আসছি আমাদের রবীন্দ্র সরোবরের কাছাকাছি, এখন আসছি ডিঙ্গির সামনে। ভালো লাগতেছে আসলে, এই জায়গাটা অনেক সুন্দর এবং বিভিন্ন রকম রাইড করা যায়, বোট রাইড করা যায় এখানে। একদিন রাইড করতে হবে ইনশাল্লাহ। খুবই ভালো লাগতেছে। আর সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে এখানে, একদিন খাওয়া দাওয়া করতে হবে। প্রচুর সবাই ব্যস্ত, যে যার মতো করে ঘুরতেছে, ছবি তুলতেছে। ভাই এক মিনিট, আমি যাচ্ছি ওভারব্রিজ দিয়ে যাব ওই পার লেকের। আসলে ধানমন্ডি লেকটি হচ্ছে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে সুন্দর একটি লেক এবং পোলাপানদের ইয়াংদের ঘোরার জন্য সবচেয়ে সুন্দর একটি জায়গা এবং আমাদের জন্য আবেগ, অনুভূতি এবং ভালোবাসার জায়গা।
শোবিজ এন্টারটেনমেন্ট আয়োজিত নবান্ন উৎসব রবীন্দ্র সরোবর। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের আয়োজন রয়েছে, পিঠাপুলি থেকে শুরু করে বাউল গান এবং হচ্ছে নগরদোলা, বায়োস্কোপ সবই আমরা দেখতে পাচ্ছি। চমৎকার লাগতেছে। আমার পিছনে চারিদিকে হচ্ছে স্টল, পিঠার অনেক স্টল রয়েছে, তাছাড়া নগরদোলা, খেলনা, বাচ্চাদের এদের আরো অনেক কিছু আয়োজন রয়েছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন নগরদোলা, খুবই ভালো লাগতেছে আসলে এরকম রবীন্দ্র সরোবরের মতো ওপেন একটি মঞ্চে এখানে চমৎকার একটি আয়োজন, লোকজন সবাই এনজয় করতেছে যে যার মতো করে। খুবই ভালো লাগতেছে শোবিজ প্রেজেন্স এই নবান্ন উৎসবে এসে। এই যে এখানে বিভিন্ন বই রয়েছে, আপনারা বই পড়তে পারেন, ভ্রাম্যমাণ লাইব্রেরি ছোট্ট করে বিভিন্ন জায়গায় দিয়ে রেখেছে তারা। আর এই যে চমৎকার নবান্ন উৎসবের প্রস্তুতি চলছে, বাউল গান, গান বাংলাদেশের দেশাত্মবোধক বিভিন্ন গানের আয়োজন, পিঠা পুলি, হরেক রকমের আমাদের বাংলাদেশের এই নবান্ন নতুন ধানের সব রকমের পিঠাই রয়েছে, সব অঞ্চলের পিঠাপুলি বিভিন্ন স্টেজে আমি দেখতে পাচ্ছি। বাংলাদেশ পিঠা শিল্পী পরিষদের সহযোগিতায় পিঠা উৎসব এবং নবান্ন উৎসব আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার আয়োজন। এখানে গান হবে ভালো, বেশ বাংলাদেশ শিল্পকলা একাডেমি ছায়ানট তারা গান পরিবেশন করবেন। আর সকল শিল্পীরা এখানে আমি দেখতে পাচ্ছি তারা অলরেডি এখানে চলে আসছেন এবং সন্ধ্যা থেকে বা সুন্দর গান তারা করবেন, চমৎকার গান, ভালো লাগতেছে, চমৎকার একটি আয়োজন। ধানমন্ডি লেকের তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই চার দিন চলবে এই উৎসব রবীন্দ্র সরোবরে। ফুচকা বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের পিঠা। ওয়াও, সোনারগাঁ পিঠা করে এখানে ফুচকা বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে লোকজন ফুচকা খাচ্ছেন। বরিশাল পিঠাঘর এটা, চমৎকার চিতই পিঠা, পুলি পিঠা আমরা দেখতে পাচ্ছি, ডিম চিতই, পুলি, হরেক রকমের পিঠা তারা বিক্রি করতেছেন। আর এখানেও অনেক বিখ্যাত পিঠা আমি দেখতে পাচ্ছি, হরেক রকমের পিঠা, তেলের পিঠা, পুলি, সব রকমের পিঠা রয়েছে। এটার নাম কি? আচ্ছা, এটা হচ্ছে শরীয়তপুর পিঠাঘর। একটু বলেন ওখান থেকে কি পিঠা?
এটা মুখ পাকন, নকশি মুখ পাকন, এটা নকশি পিঠা, এটা মালপোয়া,
হ্যাঁ, নকপাকন, নকশি পিঠা, মালপোয়া। একটু জোরে বলেন।
এটাও নকশি পিঠা, এটা পাটিসাপটা, এটা গুড়ের তৈরি পাটিসাপটা, এটা নারকেল পুলি,
নকশি, পাটিসাপটা, নারকেল পুলি,
এটা ঝাল জামাই, এটা কুসুম পুলি, এটা পাকোড়া সবজি, আর ওইটা নকশি মাওয়া ভাপা, এটা ডিম চিতই, এটা চিকেন স্টিক, এটা সিদ্ধ পুলি,
ঝাল জামাই, কুসুম, পাকোড়া, ভাপা, নকশি মামা ভাপা পিঠা, ডিম চিতই, চিকেন স্টিক, হ্যাঁ,
আর এইটা চুষি পিঠা, আর এটা নারিকেল, ধূপ নারিকেল, এটা ধূপ চিতই, আর এটা রস কদম, আর এটাও নকশি।
বিখ্যাত নারকেল। আর দাম কিরকম সবগুলোর? রসকদম, নকশি পিঠা। আচ্ছা, অনেক ধন্যবাদ। দাম কিরকম রাখছেন?
দাম আছে
চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ এরকম।
চল্লিশ করে।
এটা হচ্ছে বরিশাল ঐতিহ্যবাহী পিঠাঘর। এখানে পিঠা বিক্রি হচ্ছে ভাপা পিঠা পঞ্চাশ টাকা করে, বিভিন্ন রকমের পিঠা, নকশি পিঠা, পুলি, সব রকমের চিতই পিঠা আমি দেখতে পাচ্ছি। আর এদিক দিয়ে অনেক স্টল রয়েছে, একেবারে প্রচুর, প্রায় তিরিশ চল্লিশটারও বেশি স্টল রয়েছে। এই যে চমৎকার কিছু পিঠা তারা বানাচ্ছেন, খুবই সুন্দর। এখানে রয়েছে নারকেলের নাড়ু, মোয়া, হরেক রকমের আইটেম তারা বিক্রি করতেছেন। খুবই সুন্দর, খুবই লোভনীয়, এই যে মজাদার আর খুবই ডিজাইন চমৎকার। এখানে রয়েছে কি পিঠা এটা, অনেক রকমের ইয়ে রয়েছে এদিক দিয়ে, এরকম দাম, খুবই সুন্দর। এখানে বিভিন্ন ঝিনুক পিঠা। এই সাইডটাতে প্রচুর ভিড় আমরা দেখতে পাচ্ছি এই স্টলে। হরেক রকমের পিঠা, গরম গরম পাটিসাপটা সবই তারা বিক্রি করতেছেন। আর সিঙ্গারা পিঠা, তেলের পিঠা, অনেক রকমের পিঠা রয়েছে। আর এটা হচ্ছে গোপালগঞ্জ পিঠাঘর, তাদের ঐতিহ্যবাহী সব পিঠা রয়েছে। এটা হচ্ছে কুমিল্লা পিঠাঘর, আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী সব রকমের পিঠা তারা তৈরি করতেছেন। ঐতিহ্যবাহী কুমিল্লার পিঠাঘরের এই স্টলটিতে কুমিল্লার বাহারি রকমের হরেক রকমের মজাদার সুস্বাদু পিঠা তারা বিক্রি করতেছেন। মোটামুটি আমাদের কুমিল্লার বিখ্যাত সব রকমের পিঠাই এখানে পাওয়া যাচ্ছে। নবান্ন উৎসবে আসলে আপনি বাংলাদেশের সব অঞ্চলের সব রকমের বিখ্যাত সব পিঠা পুলি খেতে পারবেন। মুখপাকন, এটার দাম কত? নকশি পিঠা কত? তিরিশ, মালপোয়া পঞ্চাশ, পঞ্চাশ, পাটিসাপটা পুলি পঞ্চাশ, নারকেলের পুলি নারকেল দিয়ে। আর এটা পাটিসাপটা পঞ্চাশ টাকার দাম, শিরা আশি, ষাট টাকা, এগুলোই দাম। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। কুমিল্লা পিঠাঘর, ঐতিহ্যবাহী কুমিল্লার সব পিঠা পাওয়া যাচ্ছে। ঢাকা শহরের মধ্যে আসলে নগরদোলা, ইয়ে বায়োস্কোপ আর সবই দেখা যাচ্ছে। বরিশাল পিঠাঘর, ঢাকায় পানিপুরি বিক্রি করতেছেন, মেয়েরা খাচ্ছে প্রচুর পরিমাণে। বোরহানি, টক দই, কাসুন্দি দিয়ে পানিপুরি খেতে হবে পানিপুরি। হচ্ছে ফরিদপুর পিঠাঘর, তারা ফরিদপুরের বিভিন্ন ঐতিহ্যবাহী পিঠা তৈরি করতেছেন। আর এদিক দিয়ে অনেক মিষ্টি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের মিষ্টান্ন, একেবারে বুন্দিয়া থেকে শুরু করে রসগোল্লা, ইয়ে সব রকমের মিষ্টি রয়েছে। এদিক দিয়ে হচ্ছে নগরদোলা।
আসলে এই নবান্ন উৎসবটি চমৎকার একটি মেলা। এই ঢাকা শহরের মধ্যে আপনাকে একেবারে গ্রামের ছোঁয়া দেবে, গ্রামের মেলার মতো। এখানে সব রকমের নিমকি থেকে শুরু করে কদমা, মিষ্টি, হরেক রকমের আইটেম, জিলাপি, লাড্ডু সবই তারা বিক্রি করতেছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হরেক রকমের মিষ্টি জাতীয় আইটেম, এই যে চমৎকার লাড্ডু আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে গ্রামীণ মেলা আসলে, জিলেপি, গরম গরম জিলেপি বাজতেছিল। আসলে এই নবান্ন উৎসবটি ধানমন্ডির লেকে একেবারে চমৎকার একটি আয়োজন, তিন দিন ব্যাপী আয়োজন, বাউল গান, পিঠাপুলির আয়োজন সব কিছুই থাকছে। আসলে খুবই ভালো লাগতেছে এই জায়গায় এসে। আজকে রবীন্দ্র সরোবরে খুবই হ্যাপেনিং একটা প্লেস, একেবারে সবাই যে যার মতো করে ঘুরতেছে, খুবই ভাইব্রেটিং একটা প্লেস, খুবই সুন্দর একটা প্লেস। একেবারে বিকেলবেলা সময় কাটানোর জন্য খুবই পারফেক্ট একটা জায়গা এই ধানমন্ডি লেক। সূর্য অস্ত যাবে। ধানমন্ডি লেকের বিকেলবেলা চমৎকার মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। শীতকালে লেকের পানি অনেকটাই কমে যায়, পানি শুকিয়ে যাওয়াতে এরকম কালার। আপনারা যদি ধানমন্ডির আশেপাশে থাকেন তাহলে আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো এই ধানমন্ডি লেকে আসার জন্য। এখানে আসলে আপনি একেবারে প্রকৃতির মাঝখানে চমৎকার কিছু সময় কাটাতে পারবেন এই ঢাকা শহরের মধ্যে। খুবই সুন্দর একটি জায়গা, খুবই চমৎকার একটি প্লেস। চারিদিকে একটু ঘুরে আমি আস্তে আস্তে দেখি এই অবস্থা, হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এই রবীন্দ্র সরোবরে। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত চলবে বাউল গান, চমৎকার বাউল গান থাকবে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।